আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে এআই দিয়ে তৈরি করা মিশরের পিরামিডের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে প্রথম হলো মিশরের the pyramid. কয়েকদিন আগে এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বলা হয়েছিল মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছে। এই পিরামিড নিয়ে রহস্যের কোনো শেষ নেই। মিশরের এই পিরামিড বানাতে যে পাথরগুলি ব্যবহার করা হয়েছে, যার ওজন তিন টন থেকে প্রায় চল্লিশ টনের মতো। অবিশ্বাস্য বিষয় হচ্ছে এই পাথরগুলিকে এত উপরে কিভাবে তোলা হলো? সে সময় তো কোনো আধুনিক টেকনোলজি ছিল না। বর্তমান যুগে যেমন ক্রেন দিয়ে তারপর বিভিন্ন ধরনের ভারী বস্তুকে উপরে তোলা হয় বা নিচে নামানো হয়, আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে এরকম কোনো প্রযুক্তি তো পৃথিবীতে ছিল না। তাহলে এই পিরামিডগুলো কিভাবে তৈরি হলো? তারই একটি ভিডিও যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা দেখেছেন, এটি এআই তৈরি করে দিয়েছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা হয়েছে। তাদেরকে বলা হয়েছিল পিরামিড কিভাবে তৈরি করা হয়েছে, কারা পিরামিড তৈরি করেছে। তারা যে ভিডিওটি তৈরি করে দিয়েছে, এই ভিডিওটি দেখে গোটা পৃথিবীর মানুষই প্রায় অবাক। অতীতে কি আসলে এরকমটা ঘটেছিল? পিরামিড যখন তৈরি করা হয় তখন কি এরকম বড় বড় মানুষ তারাই এই পাথরগুলোকে বহন করে এখানে বসিয়ে দিয়েছে, কোনো ক্রেন ছাড়া বা অত্যাধুনিক কোনো টেকনোলজি ছাড়া? এটা কি আদৌ সম্ভব? এবং হাজার হাজার বছর আগের তৈরি এই পিরামিড প্রকৃতির সাথে পরিপূর্ণ সামঞ্জস্যপূর্ণ, সেটা কিভাবে? পিরামিডগুলি মরুভূমিতে অবস্থিত। এ জায়গার তাপমাত্রা প্রায় সবসময় পঞ্চাশ ডিগ্রির উপরেই থাকে, কিন্তু তবুও পিরামিডের ভিতরের অংশের তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। সেটা কিভাবে সম্ভব? এটা ভাবতে গেলে আপনি সত্যিই অবাক হবেন। মিশরের the great পিরামিডের ভেতরে একটি মূর্তি রয়েছে, যেটি প্রায় তেহাত্তর মিটারের মতো লম্বা এবং প্রায় বিশ মিটার উঁচু। অবাক করার মতো বিষয় হচ্ছে এটি মাত্র একটি পাথর কেটেই বানানো হয়েছে। তাহলে কিভাবে এই মূর্তিটিকে দাঁড় করানো সম্ভব বা এর ভেতরে নিয়ে যাওয়া সম্ভব? এটি ভাবতে গেলে অবশ্যই আপনাকে ভাবনা চিন্তার মধ্যে পড়তে হবে। আর এ কারণেই এই পিরামিডকে সপ্তম আশ্চর্যের প্রথম আশ্চর্য বলা হয়। এআই যে ভিডিও তৈরি করে দিয়েছে, এই ভিডিও দেখে যে কোনো মানুষ অবাক হবে। যদি ওই সময় এত বড় বড় মানুষ থেকে থাকে, এত বড় বড় মানুষ যদি এই কাজগুলি করে থাকে, তাহলে আপনি কল্পনা করতে পারবেন না যে ওই সময় আসলে কত বড় বড় মানুষ ছিল, যারা একটা পাথরকে প্রায় কয়েক টন, একটা পাথর তিন টন থেকে নিয়ে শুরু করে চল্লিশ টন পর্যন্ত হয়ে থাকতো ওই সময়। বাংলা হিসাবে যদি আমরা বলি সাতাশ মনে এক টন, এরকম প্রায় চল্লিশ টন ওজনের একটা পাথর একজন মানুষ উঁচু করে নিয়ে যাচ্ছে এবং পিরামিডের যে অংশগুলি রয়েছে সেখানে নিয়ে বসিয়ে দিচ্ছে। এটা কল্পনা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কত ধরনের আশ্চর্যতম জিনিস সৃষ্টি করে রেখেছেন, এটা আমাদের কল্পনার বাইরে। যদিও এই জিনিসগুলি চিন্তা করলে একটা জিনিস মাথার মধ্যে স্পষ্টতই চলে আসে, আর সেইটা হচ্ছে আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে স্পষ্ট করে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নিয়ামতকেই অস্বীকার করার সুযোগ আমাদের নেই। পবিত্র কোরআনে রব্বুল আলামিন আরও বলেছেন, তোমরা আমার পৃথিবীকে ঘুরে দেখো, আমি কি কি নিদর্শন পৃথিবীর বুকে তৈরি করেছি, এগুলি তোমরা স্বচক্ষে দেখে নাও। আল্লাহ রব্বুল আলামিন এগুলিকে আমাদের দেখার তৌফিক দান করুন। সর্বশেষ একটা কথাই বলবো, আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগের পিরামিড কিভাবে তৈরি হয়েছিল এটা যদিও এখন আমাদের কাছে রহস্যের মতোই, এর কুলকিনারা বিজ্ঞানীরা এখনও খুঁজে বের করতে পারেননি।
হয়তো কিয়ামতের পূর্বে এটা বের করা সম্ভব হবেও না। একবিংশ শতাব্দীতে যেহেতু হয়নি, পরবর্তীতে হওয়ার আর তেমন কোনো সম্ভাবনা নেই। তবে প্রশ্ন থেকেই যায়, এআই জেনারেটরের মাধ্যমে অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে ভিডিও পৃথিবীর বুকে প্রচার করা হয়েছে, এইটা যদি সত্য হয়ে থাকে তাহলে দাজ্জাল আসার পর আমরা আমাদের ইমান কীভাবে টিকিয়ে রাখবো, এইটা আসলে একটা প্রশ্নের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।